আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আমরা দেখব US-Bangla airlines এর A T R seven two six zero এয়ারক্রাফটটির ককপিটে কি কি রয়েছে আর জানবো এই এয়ারক্রাফটটি কিভাবে ওড়ে। তো চলুন এবার ক্যাপ্টেন সাহেবের কাছ থেকে বিস্তারিত জেনে নিই।
আসসালামু আলাইকুম, আমি captain Abdullah, U S Bangla A T R seventy two six হান্ড্রেডের ক্যাপ্টেন। এখানে আমি জয়েন করছি আপনার দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে। তার আগে আমি ছিলাম ইন্ডিগোতে, তার আগে ছিলাম বিভিন্ন এয়ারলাইন্সে, আপ টু আপনি ইউনাইটেড, নভো, তারপরে হ্যালো এয়ার, তারপরে বিমান বাংলাদেশ এয়ারলাইন, সবগুলো থেকে আমি এখানে যখন এটিআর স্টার্ট করে আমাদের মাননীয় এমডি স্যার, সবচেয়ে একটা কথা আমি বলে নেওয়া ভালো, এখানে মানে কৃতজ্ঞতা জানাই মাননীয় এমডি স্যারের, বাংলাদেশ বিমানের পরে কোনো প্রাইভেট এয়ারলাইন্স এই প্রথম ব্র্যান্ড নিউ প্লেন আনে। আদার সবাই সাত বছর আট বছর আনে, কিন্তু সবগুলাই A T R seventy two six hundred আমাদের brand new aircraft. A T R seventy two six hundred এটা French Italian company joint venture. ফ্রেঞ্চের আছে এয়ারবাসের ফিফটি ফিফটি পার্সেন্ট, আর ইটালির আছে লিওনার্ডো কোম্পানি ফ্রেঞ্চ ফিফটি পার্সেন্ট। তো অ্যাকচুয়ালি হচ্ছে এভিয়ন্স ডি ট্রান্সপোর্ট রিজিওনাল এটিআর, সেই হিসাবে এই যে মডেলটা এটা হচ্ছে A T R seventy two six hundred, যেটাকে বলি আমরা গ্লাস ককপিট। এখানে গ্লাস ককপিট বলতে তিনটা জিনিস আছে, ওইখানে বাম দিকে একটা, দুই, তিন, চার, পাঁচ। এই গ্লাস ককপিটটা মূলত সমস্ত কিছুই আপনি যদি এখানে আমরা দেখি যে আজকে আমাদের তৈল কত, সেখানে আমরা দেখা যাবে তৈল হচ্ছে সতেরোশো কেজি তৈল আছে। এখানে আমাদের ইঞ্জিনের বিভিন্ন রকম পারফরমেন্স আছে। এই পেজটা হচ্ছে আমাদের যে ডোরগুলো যদি খোলা থাকে, ডোর চারটা খোলা থাকলে চারটা আমরা দেখতে পাবো ডোর। এটা হচ্ছে ইলেকট্রিক্যাল সিস্টেমের পেজ। তারপরে যেটা হচ্ছে আমাদের, এটাও একটা ইলেকট্রিক্যাল সিস্টেমের পেজ। প্রতিটা পেজ আমরা এখানে দেখতে পাবো। আর এখানে যদি আমরা দেখি এখনকার তাপমাত্রা, সেটা হচ্ছে বাইশ ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, এখান থেকে আসি, এটা আমাদের হচ্ছে পার্কিং ব্রেক। আর গাড়ির স্টিয়ারিং যেমন লেফট রাইট করে, এই যে আপনারা বসে বসে দেখেন বাম দিকে যাচ্ছে ডান দিকে যাচ্ছে, এটা হচ্ছে নোজুল স্টিয়ারিং। এটা লেফটে দিলে লেফট, রাইটে দিলে রাইট। আর আর এইখানে আমরা বলছিলাম যে এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি কন্ট্রোল কলাম, যেটাতে আমরা বলি যদি পুল করি তাহলে পুল, আর এটা আমরা যদি পুশ করি, আমরা যখন টেক অফ করবো এটাকে তখন আমরা আস্তে আস্তে পুল করবো। এটা যদি লেফটে যায় তো লেফটে আমরা বাম দিকে যাব, রাইটে গেলে রাইটে যাব। তো এটা হচ্ছে এলরন। এটা দুইটা একই জিনিস রাখা অর্থ হচ্ছে যে গাড়ির যেমন একজন ড্রাইভার থেকে এখানে পাইলট দুইজন, because কোনো কারণে যদি একজন অসুস্থ হয় বা একজন ইনক্যাপাসিটেন্স পরে হয়, তাহলে যাতে আরেকজনের ফুল কমপ্লিট করতে পারে। দুইজন পাইলটের ভূমিকাটা হচ্ছে যে যখন একজন পাইলট প্লেন চালায় তখন আরেকজন পাইলট কমিউনিকেশন এস্টাবলিশ করে।
তো সেই হিসাবে ATR seventy two six হান্ড্রেডের এটা হচ্ছে লেটেস্ট ভার্সন। আমি ফ্লাই করছি আগে যেটা রয়েছে seventy two, two one two, three hundred, আর নোভোর যেটা আছে ফাইভ হান্ড্রেড, আর আমাদেরটা হচ্ছে এটা সিক্স হান্ড্রেড। এটা আরেকটা যে বিষয় হচ্ছে যে আমাদের যদি কখনো ইঞ্জিনের মধ্যে ফায়ার হয়, তো আমরা যদি ফায়ার হয় আমি কি করব, এখানে বই আছে, যে বইয়ের মধ্যে বিস্তর দেওয়া আছে আমাদের প্রতিটা প্রজেক্ট কি করব না করো, আমরা বইগুলো ফলো করি। কিন্তু সিক্স হান্ড্রেড জিনিসটা যে আমার যদি ইঞ্জিনের মধ্যে নাম্বার টু ইঞ্জিনে যদি আমার ফায়ার হয়, তাহলে এখানে আমার আসবে তাৎক্ষণিকভাবে আমি কি করব, আমার তাৎক্ষণিকভাবে আমার কি করা উচিত, প্রতিটা জিনিসই আমাদের এখানে ডিসপ্লে অটোমেটিক এখানে আসতেছে, আমার প্রসিডিওর কি করব না করব, এটা ওয়ার্নিং সিস্টেম।
ওকে, অটোমেটেড।
ককপিটের আরো জিনিসগুলো ডিসপ্লে আছে, যেটা আমি বলছিলাম অনেকে বলে যে অ্যাকচুয়ালি বিমানের রাস্তাটা কি, বিমানের রাস্তাটা হচ্ছে যে রাস্তাটা আমরা এই কম্পিউটারে সেট করব সেটা হচ্ছে গ্র্যাজুয়ালি আপনার এই রাস্তাটা। আমরা যে ফ্লাইটটা আমরা যাচ্ছি সিলেট থেকে ঢাকা, আমরা যাব হচ্ছে এগারো হাজার ফিটে। তারপরে আমরা সিলেটে ফ্লাইট টাইম কত, কখনো কখনো সাতত্রিশ মিনিট, কখনো চল্লিশ মিনিট, ডিপেন্ড করে এটিসির উপরে। আর আমরা এখান থেকে বেরোবো, তারপর ট্যাক্সি করবো রানওয়ে টু নাইন থেকে, টু নাইন থেকে আমরা টেক অফ করে তারপরে এক হাজার ফিট আমাদের রুটটা এখানে আসে। তারপরে সিলেট থেকে আমরা আস্তে আস্তে করে নাকিল, তারপরে আমরা আর্ক অ্যাপ্রোচ করে তারপরে ঢাকায় অবতরণ করব।
এটা কি অটো পাইলট মোডে চলে?
এটা এটা হচ্ছে যে আমরা যখন এইখানে হচ্ছে আমাদের যে এটাকে বলে অটো পাইলট। আচ্ছা, আমাদের এখানে তো সিলেকশন, আমরা যখন টেক অফ করি, টেক অফ আর ল্যান্ডিংটা আমরা নর্মালি ম্যানুয়াল করি, তারপরে আমরা এখানে অটো পাইলট দিয়ে দিই। অটো পাইলট দিলে এইখানে যে আমাদের যে বিমানে যে রাস্তাটা আমরা সিলেক্ট করলাম আপ টু ঢাকা পর্যন্ত, সেই সমস্তটা অটোমেটিকলি সে ফলো করবে। মেইনলি অটোটা আমরা যখন ফুল কমফোর্টেবল হই তখন আমরা অটো পাইলটটা দিই, আবার যখন ঠিক ল্যান্ডিং এর আগে আমরা হই তখন আমরা ম্যানুয়ালি করি। আর আমাদের সাথে হচ্ছে এটা হচ্ছে জেপসন কোম্পানির, যে জেপসন কোম্পানির মধ্যে আমরা এটা সিলেক্ট করি যে আমাদের এয়ারক্রাফটের আসলে পজিশনটা ওর তুলনায় এখানে ঠিক আছে কিনা।
ওকে,
এখানে আমরা প্রতিটা ম্যাপের মধ্যে আমাদের পজিশন বলে দিবে। এটা আমরা এখন আছি সিলেটের দিকে, আমরা এটা ক্লিক করতেছি। আমার বাংলাদেশের যে যতগুলা এয়ারপোর্ট আছে, এই যে সিলেট এখানে আছে আপনি মনে করেন কক্সবাজার, চিটাগাং, বরিশাল, যশোর, রাজশাহী, সৈয়দপুর, প্রত্যেকটা এয়ারপোর্টই রাখবে আমরা কি। এবং আমরা যদি আমরা ঢাকা যেতে চাই, আমরা ঢাকা যাচ্ছি, ঢাকায় আমরা কোন অ্যাপ্রোচ করব কি বলে দেবে, এর প্রতিটা অ্যাপ্রোচ এখানে অটোমেটিক আসতেছে, সেটা সিঙ্ক্রোনাইজ করা এটার মধ্যে।
ছোট্ট একটা কোয়েরি আছে, সেটা হলো আপনি যখন ল্যান্ডিং করছেন, এক্স্যাক্টলি যখন ল্যান্ড টাচ করে ওই সময় স্পিডটা কত থাকে?
জি হ্যাঁ
এটা আমার খুব মানে
হ্যাঁ, এটা একটা মজার জিনিস। আচ্ছা, মনে করেন যে আজকে আমার যখন ল্যান্ডিং করব, আমার ল্যান্ডিং এর একুশ টন আছে আমার ওয়েট।
জি। আচ্ছা।
আমাদের এয়ারক্রাফটার আমরা উইং এর মধ্যে আপনার ফুয়েল থাকে, ফুয়েল টুয়েল তেল সহ আমরা তেইশ হাজার কেজি পর্যন্ত এটা ওয়েট নিতে পারবো।
ফুল। হুম।
ল্যান্ডিংয়ে যদি আমার থাকে একুশ টন আপনার ওয়েট, তাইলে আমার আপনার অ্যাপ্রোচ স্পিড থাকবে একশো সাত বা একশো দশ নটিক্যাল মাইল।
ওকে। ওকে।
একশো দশ nautical mile equal to kilometre হয় আপনার দুইশো চল্লিশ।
প্রায় দুইশো চল্লিশ।
তো প্রতিটা পেজের মধ্যে লেখা আছে যে ওই যে আমরা অ্যাপ্রোচ করবো সেটা কত নটিক্যাল মাইল। যখন ওয়েট কম হবে, মনে করেন এখানে ওয়েট আছে সতেরো টন, সেখানে আমার হবে নাইনটি সিক্স বা হান্ড্রেড।
নাইন।
সেই স্পিডটা এখানে আমরা আস্তে আস্তে মেনটেন করব। মেনটেন করে ঠিক যখন রানওয়ের উপরে আসবে প্যারালালি দশ ফিট, তখন এটা হচ্ছে পাওয়ার লিভার।
ওকে।
এটা আমরা যে গাড়িতে আপনাকে বলে, গাড়িতে যে আমরা অ্যাক্সিলেটর, এটা হচ্ছে অ্যাক্সিলেটর।
অ্যাক্সেলারেটর। ও।
এটা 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 যদি বাড়াইলে পরে আপনি ফুল পাওয়ার পাইল ইঞ্জিনটা, এটা অ্যাক্সিলেটর আবার বাড়াই দিলে ফুল পাওয়ার।
ওকে।
তো অ্যাক্সিলেটরটা আমরা যখন টেক অফ করি ফুল দিয়ে রাখি, আর ল্যান্ডিং যখন করি এটাকে আমরা আস্তে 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 যাতে এক্স্যাক্টলি যে স্পিডটা এখানে মেনশন করা আছে ওই স্পিডটা যেন থাকে, ওইটা আমরা রাখার চেষ্টা করি।
ওকে। আচ্ছা, আর টেক অফ এর ক্ষেত্রে কি সেম স্পিডটাই মেইনটেইন করেন?
হ্যাঁ, টেক অফের ক্ষেত্রে ডিফারেন্স মনে করেন যে আমার যদি এখানে আসে, আমার টেক অফের যদি থাকে টোয়েন্টি ওয়ান টন, আমি টান দিব কততে? এই যে এখানে আমরা বলছিলাম যে অ্যাকচুয়ালি আমরা পুল করব কখন, যখন আমার স্পিড আসবে, একজন পাইলট বলবে ভি ওয়ান, তখন একশো আট নটিক্যাল মাইল যখন আসে সে প্রিপেয়ার থাকবে।
জি।
ভি ওয়ান রোটেট, যেই বলবে রোটেট, যখন সে পুল করবে আস্তে এই কথা আপনার এইট ডিগ্রি টেন ডিগ্রি।
ওকে।
এটা হচ্ছে take off. Take off landing প্রতিটা জিনিসই আপনার পেজের মধ্যে মেনশন করা আছে।
ওকে।
Speed is a great factor এখানে।
রাইট।
আপনি যদি অবতরণকালীন সময় যদি মনে করেন যে এই একশো সাত ফিট আপনি কোনো কারণে যদি নাইনটি ফাইভ হয়ে যায় স্পিডটা, তখন এয়ারক্রাফটটা এরকম হঠাৎ করে ফল করে যাবে।
ওকে।
তো স্পিডটাই হচ্ছে লাইফ।
রাইট।
তো এই স্পিড থেকে আমরা লিফট জেনারেট করে উইং থেকে আর কি।
ওকে। হ্যাঁ।
যে এতক্ষণ তো আমরা এয়ারক্রাফটের ককপিট দেখলাম, আপনাদের বুঝালাম যে ককপিটে কিভাবে ফ্লাই করে, তারপরে অ্যাপ্রোচ, ল্যান্ডিং, টেক অফ সবটা। এখন বাইরের দিকটা আসলে বোঝাই যে আমাদের ফিউল কোথায় থাকে, চাকাটা কি থাকে, এই সম্বন্ধে বিস্তারিত চলেন আমরা একসঙ্গে বাইরে বুঝাই দিব। এটা ককপিটের পরে এখানে হচ্ছে বাইরের জিনিসটা। আমরা যে বাইরের বলি যে engine number one, engine number two, এয়ারক্রাফটের লেফটে যে ইঞ্জিনটা থাকে সেটাকে বলে ইঞ্জিন নাম্বার ওয়ান, আর ডান দিকে যে তেলটা ইঞ্জিন থাকে সেটাকে বলে ইঞ্জিন নাম্বার টু। আর এই যে আমাদের উইংটা দেখতে পারতেছেন, এইটার মধ্যে আপনার এয়ারক্রাফটের ফিউল থাকে। হ্যাঁ, আমাদের যে জ্বালানি থাকে গাড়ির মধ্যে এরকম এয়ারক্রাফট ফুল, এই ট্যাঙ্কির এই মাথা থেকে ওই মাথা আপনার আড়াই টন, দুই হাজার পাঁচশো কেজি তেল থাকে, অপর প্রান্তে আবার আড়াই টন তেল থাকে, অর্থাৎ মানে এখানে পাঁচ টন তেল নেওয়ার ক্যাপাসিটি আছে। আর এই এয়ারক্রাফটের সর্বোচ্চ উচ্চতা সর্বোচ্চ উচ্চতা হলে পঁচিশ হাজার ফিট পর্যন্ত যেতে পারে এবং সব ম্যাক্সিমাম আপনার তেইশ টন পর্যন্ত সে ওজন নিয়ে উঠতে পারে। আর এই যে অংশটা আছে এটাকে বলে রেডম, যে ওয়েদার রাডার, যে ওয়েদার রাডারটা মেইনলি থাকে এটার ভিতরে। আমরা যে ওয়েদারটা যখন পাস করি তখন এটা এইভাবে ঘুরতে থাকে এবং সামনে আশি নটিক্যাল মাইল বা দুইশো কিলোমিটার তিনশো কিলোমিটার বেগে যে কি পরিমাণ ওয়েদার থাকে সেটা আমরা ওয়েদারটা দেখতে পাই। এই সামনে জানালা যেটা আছে, একটা ক্যাপ্টেন একটা ফার্স্ট অফিসার, আর এই যে ওয়াইপার আছে যেটা দিয়ে আপনার বৃষ্টি আসলে আপনার ওয়াইপ করেন। এবং এই যা এই যে ককপিটের যে জানালা, এটা এটা একটা অত্যন্ত চমৎকার এবং অনেক বিশদ গবেষণা করে বানানো হয়েছে। এটা বাইরে যখন তাপমাত্রা শূন্য ডিগ্রি হয় তাও এটা আপনার কিছু হবে না, ভিতরে ইন্টারনাল সিস্টেম আছে যাতে এটাকে গরম করে হিটেড আপ করা যায়। আর এটা হচ্ছে সামনের দিকে দুইটা চাকা, সামনের দিকে দুইটা চাকা আছে ছোট ছোট।
সামনের চাকা
গ্রাউন্ড পাওয়ার ইউনিট, যখন আপনার এয়ারক্রাফটের কোনো নিজস্ব পাওয়ার থাকবে না তখন সেটা জেনারেটর, বাসায় যেরকম আছে এটা জেনারেটর দিয়ে আপনি এয়ারক্রাফটের উপরে করতে পারবেন।
ওকে।
আর এইটা হচ্ছে এটা হচ্ছে ইঞ্জিন নাম্বার টু। আর আমাদের এখানে হচ্ছে আমাদের ফিউল প্যানেল, মানে আপনি কতটুকু তেল নেবেন এখানে আপনি উঠবে, এখন কতটুকু তেল আছে, এটা হচ্ছে ফিউল প্যানেল। এখন এই এই এয়ারক্রাফটের তেল আপনার একটাই একটা উইং আছে পাঁচশো আটানব্বই কেজি, আর একটা আছে পাঁচশো উনষাট কেজি, অর্থাৎ এই মুহূর্তে এটার মধ্যে তেল আছে সতেরোশো কেজি ফিউল। এটা হচ্ছে ফিউল প্যানেল।
তার মানে কি আপনারা যখন টেক অফ করেন তখন কি দুইটাই আড়াই আড়াইশো আড়াইশো টন করেই থাকে?
না, এটা সবসময় আমরা নেই না, because সবসময় যদি ফুল ট্যাঙ্কি তেল নেই তাহলে আমরা কার্গো আর ব্যাগে নিতে পারবো না।
ওকে
এটার একটা ক্যালকুলেশন আছে, যেমন আজকে আমরা আসার সময় মাত্র সতেরোশো কেজি তেল নিছি, আড়াই কেজি আড়াই কেজি পাঁচ কেজি নিয়ে যায়। সো যেটা আমি মিনিমাম ফুয়েলের জন্য আমি ম্যাক্সিমাম প্যাসেঞ্জার ক্যারি করতে পারি কার্গো, যেসব রুটে অনেক বেশি কার্গো থাকে সেহেতু আমরা মিনিমাম ফুয়েলটা নেওয়ার চেষ্টা করি।
ওকে। আরেকটা ছোট কোশ্চেন, সেটা হলো যে এই প্রপেলার ইঞ্জিনের সাথে জেট ইঞ্জিনের আসলে মানে তফাৎটা কি?
হ্যাঁ, আচ্ছা, এটা একটা ভালো প্রশ্ন। প্রপেলারের মধ্যে আপনার প্রপেলার থাকবে, ওইটা ঘুরাই দেখাবো না, এই যেটা ঘুরতেছে এটা হচ্ছে প্রপেলার ইঞ্জিন। এটা যখন ঘুরে বাতাস দেয় তখন এই ডানাগুলো আপনার লিফট জেনারেট করে।
আচ্ছা, ওকে,
আর জেট ইঞ্জিনের মধ্যে কোনো প্রপেলার থাকবে না, এটা সামনে অ্যাডজাস্ট করবে এবং বাতাসটা যখন পিছন দিকে ছাড়বে তখন সে থ্রাস্ট হবে সামনে দিকে জন্য।
আচ্ছা, তার মানে লিফটিংটা এদিক দিয়ে হয়।
লিফটিং হয় আপনার উইং এর উপর দিয়ে, বাতাস বাতাস যখন উপরে নিচে যে পাস করে তখন নিচে লো প্রেশার হয়। আর প্রপেলার অর্থ সামনে প্রপেলার থাকবে, জেট ইঞ্জিনের কোনো প্রপেলার থাকবে না। আচ্ছা, এখানে আমাদের হচ্ছে চাকা থাকে পিছনে, এখানে দুইটা, আবার ওইদিকে দুইটা, চারটা, সামনে দুইটা। আমরা যখন অবতরণ করি সমস্ত প্রেশারটা এই দুই হুইলে দেই, এটা যখন টাচ ডাউন করে তখন আমরা সামনের হুইল দিই। আর এটা হচ্ছে আপনার আমরা যেমন গাড়ির ফুয়েল ট্যাঙ্কে যেমন আমরা খুলি, সেরকম এটা হচ্ছে আপনার ট্যাঙ্ক, ফুয়েলের ট্যাঙ্কি এসে এখানে লাগে।
জি
এখানে আছে জেট ফুয়েল, আমাদের যে ফুয়েলটাকে বলে জেট ফুয়েল, এটা হচ্ছে কেরোসিন বেসড, অর্থাৎ আমি অল্প তেলে অনেক বেশি এনার্জি ঘুরাবো, এই জন্য জেট এ ওয়ান তেল হয়।
জি।
এখানে কত প্রেসার ফিউল উঠবে, এখানে ফিউল প্রেসার প্যানেল ওঠে।
এই এয়ারক্রাফটের প্রাইস কিরকম, এটা কি বলা যাবে?
কি এয়ারক্রাফটের এটার যদি ব্র্যান্ড নিউ কিনতে যান তাহলে পঁচিশ মিলিয়ন ডলার, প্রায় আমাদের টাকায় আড়াইশো কোটি টাকার মতো।
ও মাই গড, তাহলে এইরকম Aircraft কয়টা আছে ইউএস বাংলাতে?
ইউএস বাংলা আছে ষাটটা, হ্যাঁ আমাদের এটি আছে ষাটটা।
সাতটা।
আচ্ছা, এখন আসি পিছনে দিক। এই যে ডোরটা, এটাকে বলি আমরা সার্ভিস ডোর, অর্থাৎ এটা দিয়ে আপনার কার্গো উঠবে প্লাস খাবার দাওয়া সব এটা ওঠে, এটা সার্ভিস ডোর। এই যে সামনে যাচ্ছে যে প্লেনটা, এটা হচ্ছে জেট ইঞ্জিন, এর কোনো আপনার প্রপেলার নাই।
হ্যাঁ,
এ ওই সামনে যে বাতাস নিয়ে পিছন দিকে ধাক্কা দিবে যারা প্লেনটা সামনে যায়। আর প্রপেলারের কাজ হচ্ছে আমাদের প্রপেলার ফ্যানের মতো বাতাসটা পিছনে নেবে, এর কোনো প্রপেলার নাই, এটা হচ্ছে জেট ইঞ্জিন। এটা বিমান সেভেন্টি সেভেন এইট হান্ড্রেড।
আর আপনি তো সব প্লেনই চালাতে পারেন।
না, আমাদের পাইলটদের হচ্ছে আপনি যখন একটা প্লেন চালান তখন হুট করে আরেকটা প্লেন যেতে পারবেন না, ওর জন্য আলাদা ট্রেনিং আছে, আপনার গ্রাউন্ড কোর্স আছে, সিমুলেটর আছে, রুট ট্রেনিং আছে, অনেক রকম ঝামেলা প্লেন চেঞ্জ করতে।
ও আচ্ছা,
এটা হচ্ছে যে নৌকার যে লাস্টের হালটা আছে, এটাকে বলে রাডার, ডান দিক বাম দিক যায়। আর ওই যে উপরে আছে এটাকে বলে এলিভেটর, এটা আপ ডাউন করলে আপ করলে প্লেন আপ হয় ডাউন হয়, এটা হচ্ছে এলিভেটর, এটা হচ্ছে রাডার। আর এই যে এটা হচ্ছে ফ্লাইট ডাটা রেকর্ডার, যদি অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট হয় তখন পেপারে দেখবেন যে কোথায় প্লেনের ব্ল্যাক বক্স।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি আগা গত আধা ঘন্টায় আমি আমার পাইলটের সাথে কি আলাপ করলাম, টাওয়ারের সাথে কি আলাপ করলাম, প্রতিটা জিনিস আমি যে হেডিং নিচ্ছি ঠিক ছিল কিনা, ল্যান্ডিংটা ঠিক রাখছি না, আপনি প্রতিটা জিনিস এখানে ডাটা কালেকশন। এটা আছে একটা ইয়েলো রঙের, যদিও বলে ব্ল্যাক বক্স, আসলে এটা ব্ল্যাক বক্স না, লট অফ
ডেটা রেকর্ডার
হ্যাঁ ডাটা রেকর্ডারের কালারটা হয় যাতে দূর থেকে আমরা দেখতে পারে।
yellow colour, vibrant colour.
এবং এটা পানির একটা নির্দিষ্ট গভীরতা আছে, ওইখান থেকে গেলেও আর সিগন্যাল দিতে হয় মানুষ তখন এটা কালেকশন করে।
আচ্ছা,
এটা কালেকশন করলে একটা এয়ারক্রাফটের অ্যাক্সিডেন্টটা বোঝা যায় কেন হলো।
এইটা কি?
আর এটা হচ্ছে, এটাকে বলে টেইল প্রপ। এটা হচ্ছে টেইল প্রপ। এটা হ্যাঁ, টেইল প্রপটা করে কি, এটা এয়ারক্রাফটের ভিতরে থাকে, নামার পরে এটা দেওয়া রাখে সাপোর্টিং।
টেইল প্রপ।
পিছনে যদি অনেক ব্যাগেজ হয়, প্যাসেঞ্জার হয়, যাতে টেইলটা না পড়ে যায়, এটার জন্য এটাকে আটকানো হয় এটা দিয়ে।
ওই জাগের মতো, ইসের গাড়ির জাগের মতো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আর এত সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, আমিও খুব।
সত্যি ক্যাপ্টেন সাহেব একজন চমৎকার মানুষ। তিনি না থাকলে হয়তো Aircraft সম্বন্ধে এত কিছু জানতেই পারতাম না। যাই হোক, ভিডিওটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।